সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক সেনাপ্রধান আজিজ ও তার পরিবার যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ। রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের পরও বেঁচে ছিলেন এক আরোহী। বুথের ভেতর নয়, প্রকাশ্যে ভোট দেওয়ার নির্দেশ যুবলীগ নেতার। পছন্দের প্রার্থীর পক্ষে কাজ না করলে সরকারি সুযোগ সুবিধা বন্ধের হুমকি এমপি নাবিলের। ভৈরবে হেফাজতে নারীর মৃত্যু, ক্যাম্প কমান্ডার সহ র্যাবের চার কর্মকর্তাকে প্রত্যাহার। রংপুরে আনসারুল্লাহ বাংলা টিমের তিন সদস্যের কারাদণ্ড। সরকারের ওপর বিরক্ত মানুষ, মন্তব্য চুন্নুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক সেনাপ্রধান আজিজ ও তার পরিবার যুক্তরাষ্ট্রের নিষিদ্ধ। দুর্নীতির সঙ্গে ব্যাপক সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার দুপুরে Bangladesh সময় মঙ্গলবার ভোরে মার্কিন পররাষ্ট্র দপ্তর বাইডেন প্রশাসনের ওই সিদ্ধান্তটি প্রকাশ করে। স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে জেনারেল আজিজ ও তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য ঘোষণা করা হয়। বিবৃতিতে স্পষ্ট করেই বলা হয়, জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে এই ব্যবস্থার মধ্য দিয়ে Bangladesh এ গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসনকে শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনরায় নিশ্চিত করা হলো। এই দেশে সরকারি সেবা আরও স্বচ্ছ ও নাগরিকদের দোরগোড়ায় পৌঁছানোর পথ প্রশস্ত হলো। সেই সঙ্গে ব্যবসা ও নিয়ন্ত্রণ ব্যবস্থার উন্নয়ন এবং মুদ্রা পাচার ও অন্যান্য অর্থনৈতিক অপরাধের অনুসন্ধান ও বিচার নিশ্চিতের সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে Bangladesh এর দুর্নীতি বিরোধী প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সহায়তার বিষয়টি খোলাসা হলো। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারকে উদ্ধৃত করে প্রচারিত বিবৃতিতে বলা হয়, ব্যাপক দুর্নীতিতে সম্পৃক্ততার কারণে সাবেক জেনারেল আজিজ আহমেদকে পূর্বে Bangladesh এর সেনাবাহিনী প্রধান Department of State Foreign Operation and Related Programs Appropriations অ্যাক্টের সাত শূন্য তিন এক ধারার আওতায় অন্তর্ভুক্ত করা হয়। ফলে আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য হলেন। বিবৃতিতে আরও বলা হয়, তার কর্মকাণ্ডে Bangladesh এর গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহের অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার উপর জনগণ আস্থাহীন হয়ে পড়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে, আজিজ আহমেদ তার এক ভাইকে Bangladesh এ অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেন। এটা করতে গিয়ে তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতি করেন। এছাড়া অন্যায্যভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি তার ভাইদের ঘনিষ্ঠভাবে সহায়তা করেন। তিনি নিজের স্বার্থ তথা সরকারি নিয়োগের বিনিময়ে বিরাট অঙ্কের ঘুষ নেন। উল্লেখ্য, আজিজ আহমেদের মার্কিন ভিসা বাতিল নিয়ে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে মানব জমিন এ প্রথম রিপোর্ট প্রকাশিত হয়েছিল। রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের পরও বেঁচে ছিলেন এক আরোহী। ইরানে হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পরও প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গী এক আরোহী বেঁচে ছিলেন। তিনি এক ঘন্টার মতো মৃত্যুর সঙ্গে লড়াই করেন। এ সময় ইরানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টাও করেন তিনি। খবর বিবিসির। জানা যাচ্ছে, ওই ব্যক্তির নাম মোহাম্মদ আলী আল এ হাশেম। তিনি তাবরিজের শুক্রবারের ইমাম ছিলেন। ইরানের ক্রাইসিস ম্যানেজমেন্ট এজেন্সি বলছে, প্রেসিডেন্টের কার্যালয়ের সঙ্গে এক ব্যক্তি যোগাযোগের চেষ্টা করেছিলেন। তার একটি অস্পষ্ট ফোন কলে দুর্ঘটনার খবরটি জানান কর্মকর্তারা। এখন জানা যাচ্ছে, মোহাম্মদ আলী আল এ হাশেমই ছিলেন ওই ব্যক্তি। হাশেম দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিনিধি ছিলেন। পূর্ব আজারবাইজানে তিনি সম্মানিত ছিলেন। বুথের ভেতর নয়, প্রকাশ্যে ভোট দেওয়ার নির্দেশ যুবলীগ নেতার। নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলা নির্বাচনে গোপন বুথে না গিয়ে প্রকাশ্যে ভোট দেওয়ার নির্দেশ দিয়েছেন এক ইউনিয়ন যুবলীগ নেতা। গত শনিবার উপজেলার কালাপাহাড়িয়া ইউনিয়নে আয়োজিত উঠান বৈঠকে এই মন্তব্য করেন তিনি। যুবলীগের ওই নেতার নাম লিটন শিকদার। তিনি আড়াই হাজারের কালাপাহাড়িয়া ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক। ওই যুবলীগ নেতার দাবি, নারায়ণগঞ্জ দুই আসনের সংসদ সদস্য নজরুল ইসলাম ঘোড়া প্রতীকে নির্বাচনের জন্য তাকে প্রবাস থেকে নিয়ে এসেছেন। ঘোড়া প্রতীকে নির্বাচন করছেন কালাপাহাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য সাইফুল ইসলাম স্বপন। পছন্দের প্রার্থীর পক্ষে কাজ না করলে সরকারি সুযোগ সুবিধা বন্ধের হুমকি এমপি নাবিলের। যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছে যশোর তিন আসনের সংসদ সদস্য কাজী নাবিল আহমেদের বিরুদ্ধে। পছন্দের চেয়ারম্যান প্রার্থী আনোয়ার হোসেন বিপুলের পক্ষে কাজ না করলে ভিজিডি, ভিজিএফ, বয়স্ক ভাতা সহ বিভিন্ন সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে জানা গেছে। সোমবার বিকালে যশোর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এমন অভিযোগ করেন উপজেলা আরেক চেয়ারম্যান প্রার্থী ফাতেমা আনোয়ার। ক্যাম্প কমান্ডার সহ র্যাবের চার কর্মকর্তাকে প্রত্যাহার। কিশোরগঞ্জের ভৈরবে র্যাব হেফাজতে গৃহবধূ সুরাইয়া খাতুনের মৃত্যুর ঘটনায় র্যাব চোদ্দ সিপিসি দুই ভৈরব ক্যাম্পের commander lieutenant B N Mohammad Fahim Faisal সহ চারজনকে দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে। প্রত্যাহার হওয়া অন্য তিনজন হলেন র্যাবের উপসহকারী পরিচালক ইকবাল হোসেন, কর্পোরাল মহিবুল ইসলাম ও কনস্টেবল মনির হোসেন।
রংপুরে আনসারুল্লাহ বাংলা টিমের তিন সদস্যের কারাদণ্ড। রংপুরে জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের তিন সদস্যকে পৃথক পৃথক মেয়াদে সাজা দিয়েছেন আদালত। সোমবার দুপুরে রংপুর সন্ত্রাস বিরোধী আদালতের বিচারক মজিবুর রহমান এ রায় দেন। দণ্ডপ্রাপ্তরা হলেন আনসারুল্লাহ বাংলা টিমের গ্রুপ প্রধান নগরীর কেরানীপাড়ার জাহিদ হাসান ওরফে আবু জায়েদ আল আনসার, মোবারক আলম ও শাহ আলম। এর মধ্যে জাহিদকে সাড়ে চার বছর এবং মোবারক ও শাহ আলমকে চার বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের জরিমানাও করা হয়েছে। সরকারের উপর বিরক্ত মানুষ, মন্তব্য চুন্নুর। সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ ও জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, দীর্ঘ সময় রাষ্ট্র ক্ষমতায় থেকে আওয়ামী লীগের জনপ্রিয়তা কমেছে। মানুষ বর্তমান সরকারের উপর বিরক্ত, আবার বিএনপির উপরও মানুষ আস্থা রাখতে পারছে না, কারণ দলটি আন্দোলনে সফল হতে পারছে না। গতকাল শনিবার রাজধানীর বনানীতে দলীয় কার্যালয়ে জাতীয় পেশাজীবী পরিষদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। চুন্নু বলেন, দুটি দলের বিকল্প হিসেবে সাধারণ মানুষ জাতীয় পার্টিকে বেছে নিতে চায়। আগামী দিনে জাতীয় পার্টির ভবিষ্যৎ উজ্জ্বল। পেশাজীবী পরিষদের আহ্বায়ক মোস্তাফিজুর রহমান আকাশের সভাপতিত্বে এবং সদস্য সচিব ডাক্তার রাকিবের সঞ্চালনায় মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন জাপা চেয়ারম্যানের উপদেষ্টা খলিলুর রহমান খলিল, ভাইস চেয়ারম্যান সুলতান আহমেদ সেলিম, যুগ্ম দপ্তর সম্পাদক সমরেশ মণ্ডল মানিক প্রমুখ। কালশীতে পুলিশ বক্সে আগুন দিল অটোরিকশা চালকরা। ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশের প্রতিবাদে বিক্ষোভের মধ্যে রাজধানীর কালশীতে একটি পুলিশ বক্সে আগুন দিয়েছেন অটো চালকরা। পরে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রবিবার বিকেল চারটা বিশ মিনিটের দিকে কালশী মোড়ে অবস্থিত ট্রাফিক পুলিশের বক্সে আগুন দেয় আন্দোলনকারীরা। পল্লবী থানার পরিদর্শক মোখলেসুর রহমান গণমাধ্যমকে বলেন, কালশীতে আন্দোলনকারীরা সহিংস আন্দোলন করছে। তারা কালশী মোড়ে অবস্থিত একটি পুলিশ বক্সে আগুন দিয়েছে। এটি ট্রাফিক পুলিশের একটি বক্স। আমরা ঘটনাস্থলে আছি, এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদে বেলা সাড়ে এগারোটা থেকে মিরপুর দশ নম্বর গোল চত্বরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন চালকরা। পরে মিরপুর এগারো, মিরপুর এক, আগারগাঁও ও কালশী এলাকা থেকে ব্যাটারি চালিত অটোরিকশার শত শত চালক বিক্ষোভে যোগ দেন। চালকদের বিক্ষোভে কয়েকটি বাস, মিনিবাস ভাঙচুর ও পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। চালকদের বিক্ষোভ ও সড়ক অবস্থানে বন্ধ হয়ে যায় যান চলাচল। এতে দুর্ভোগে পড়েন অসংখ্য যাত্রী। অনেকে হেঁটেই গন্তব্যে রওনা হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। মিরপুরে পুলিশের সঙ্গে অটোরিকশা চালকদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানীর মিরপুর বেনারসি পল্লীর চার নম্বর সড়কে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে ব্যাটারি চালক অটোরিকশা চালকরা। আজ রবিবার দুপুরে পৌনে তিনটার দিকে এ ঘটনা ঘটে।
প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর পৌনে তিনটার দিকে আন্দোলনরত চালকদের সঙ্গে কথা বলতে মিরপুর দশ নম্বর এলাকায় আসেন ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য ইলিয়াস মোল্লা। তিনি আন্দোলনকারীদের সড়ক ছেড়ে দেওয়ার অনুরোধ করেন এবং অটোরিকশা চলাচলের বিষয়ে আলোচনার আশ্বাস দেন। তার আশ্বাসে চালকদের একটি অংশ আন্দোলন শেষ করে ফিরতে সম্মত হন। তবে শেওড়াপাড়া থেকে আসা চালকদের একাংশ লাঠি হাতে হৈহুল্লোড় করে এসে আবারও অবরোধ শুরু করেন। তখন পুলিশ তাদের সরে যেতে বললে তারা পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করেন। এ সময় শেওড়াপাড়া দিয়ে মিরপুরের দিকে আসা অটোরিকশা চালকদের একটি অংশ ইটপাটকেল ছুটতে থাকেন এবং লাঠি নিয়ে পুলিশকে ধাওয়া দেন। এ পর্যায়ে পুলিশও পাল্টা ধাওয়া দেয়। বিকাল তিনটা বিশ মিনিটের দিকে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এরপরে মিরপুরের বিভিন্ন সড়ক দিয়ে থেমে থেমে যান চলাচল শুরু করে। গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করা হয়েছে, মন্তব্য ইশরাকের। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইশরাক হোসেন বলেছেন, গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করা হয়েছে। তিনি বলেন, এই সরকার বাংলাদেশের জনগণের বুকের ওপর গুলি চালিয়ে আমাদের হত্যা করে মিথ্যা মামলায় জেলে পাঠিয়ে বাংলাদেশকে দখল করে রেখেছে। ইশরাক বলেন, এই সরকার ষড়যন্ত্রমূলকভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রাখার জন্য বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর দমন পীড়ন চালাচ্ছে, মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় আমাদের কারাগারে প্রেরণ করেছে। আজকে গোটা বাংলাদেশকেই কারাগারে পরিণত করা হয়েছে। এই সরকার বাংলাদেশের জনগণের বুকের ওপর গুলি চালিয়ে আমাদের হত্যা করে মিথ্যা মামলায় জেলে প্রেরণ করে বাংলাদেশকে দখল করে রেখেছে। বাংলাদেশকে লুটপাট করছে, বিদ্যুৎ খাত লুটপাট করছে, সবকিছু ধ্বংস করে ফেলেছে। তিনি আরো বলেন, আমরা বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে খালেদা জিয়া ও আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এ লড়াই করে যাব। এতে যদি আমাদের মৃত্যু হয় পিছপা হব না। এটা কারো বাবার দেশ না, এদেশের মালিক জনগণ। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশকে স্বাধীন করা হয়েছিল গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আজকে এ সরকার গণতন্ত্রকে হত্যা করে একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে, এটা বেশিদিন চলতে পারে না।